আমরা বিকল্পের কথা বলছি সবাই, যে বিকল্প দরকার, আমরা সবাই জাতাকলে ছিলাম, একটু ভিন্ন কিছু দরকার। আমি মনে করি যে বিকল্প একমাত্র ইসলাম। ইসলাম বলতে আমি এখানে বোঝাতে চাচ্ছি যে ইসলামকে যদি আমরা ধারণ করতে পারি, এদেশে ওলামা একরাম কিন্তু সর্বস্তরে বিভিন্ন জায়গায় মানুষকে সচেতন করার চেষ্টা করছেন। এদেশে যদি যৌতুক নির্মূলের কথা বলেন তো যৌতুক নির্মূল করেছেন ওলামা একরাম মূলত। এদেশে অনেক অনাচার দূর করেছেন ওলামা একরাম, কিন্তু রাষ্ট্র যদি সহযোগিতা করে, সমাজের মানুষ যদি আন্তরিক থাকে, তাহলে ওলামা একরামের সে কাজটা অনেক সহজ হবে। 3.25 লক্ষ মসজিদ থেকে এভারেজে প্রতি জুমায়, আজকে জুমার দিন আমরা দেখব যে 12:30 থেকে 1:30 পর্যন্ত প্রায় 3 থেকে 4 কোটি মানুষ মসজিদের মেম্বারের সামনে বসে থাকে। এর চেয়ে পাওয়ারফুল মিডিয়া আর কি, যে সরাসরি মানুষকে অ্যাড্রেস করার সুযোগ পাচ্ছে। ওলামা একরাম যদি তাদের কাজটা সঠিকভাবে করতে পারেন আর রাষ্ট্র যদি সহযোগিতা করে, তাহলে এদেশের চেহারা পরিবর্তন হতে সময় লাগবে না। দেখুন, দলীয় সরকারগুলো যখনই ক্ষমতা আসছে তাদের অনুসারীরা লুটপাটে নেমে গেছে, চাঁদাবাজিতে নেমে গেছে। এখন ছেলেপেলেরা দেখলাম ক্ষমতা আসার পর তারা রাস্তা মেরামতের কাজে লেগে গেছে, অন্যান্য কাজে লেগে গেছে। এটাই হলো আশার জায়গাটা, মানুষ এটা দেখে আশা করছে। আমার মনে হয় যে সেই জায়গাটাতে তারা যেতে পারবে। আমাদের সবার দোয়া থাকা উচিত, সবার প্রচেষ্টা থাকা উচিত।